সবাই আজকে আমার দুঃখে দুঃখী হইয়া আমার ব্যবসায়ী ভাইরা আমার সাথে একসাথে কাজ মিলাইছে। এখানে আছেন আমার প্রিয়, আমাদের খুবই দায়িত্বশীল সেক্রেটারি মোশাহিদ ভাই। উনিও অক্লান্ত পরিশ্রম করছে যে আমার বাজারে এগুলো চলতে পারতো না। আর আপনারা তো আসলে এখন আমরা বাজার যেমনি চাঁদা মুক্ত থাকে, আমরা সহজ সরল মানুষ, খেটে খাওয়া মানুষ, কষ্ট করে চলি, আমরা একটা ডাইল ভাত খাইতাম, আপনারা আমরারে দেখবা, সাহায্য করবা। আমরা চাঁদা দিয়ে ব্যবসা হইলে আমরা চাঁদা লাগে বাইরে মুড়ি। এখন আপনারা সমাজের বিবেক। আমি একজন সহজ সরল আইন মান্যকারী সাধারণ ব্যবসায়ী। আমার মতো সাধারণ লোকের দুটি কথা শোনার জন্য আপনাদের মূল্যবান সময় নষ্ট করে উপস্থিত হওয়ায় সবার নিকট আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। সাংবাদিক ভাইয়েরা, আমি শ্যামলকান্ত গোপ, পিতা মৃত শ্যামাকান্ত গোপ, সাং যাত্রাপাশা, 9 নং ওয়ার্ড, জগন্নাথপুর পৌরসভা, উপজেলা জগন্নাথপুর, জেলা সুনামগঞ্জের বাসিন্দা। আমি জগন্নাথপুর বাজারে টিএনটি রোডে অবস্থিত আমার মালিকানা ঘোষ শপিং সেন্টারে আসল ঝলক ফ্যাশন নামের ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে আসছি। জগন্নাথপুর পৌর শহরে বলবল গ্রামের মৃত আব্দুল হাকিমের পুত্র জমিয়ত উলামায়ে ইসলাম জগন্নাথপুর পৌর শাখার সদস্য মোহাম্মদ লিটন মিয়া ও তার শ্যালক উপজেলা চিলাউড়া গ্রামের ওয়াইজ উল্লাহর পুত্র চিলাপুরা হলদিপুর ইউনিয়নের সাবেক জামাতের যুগ্ম সাধারণ সম্পাদক রেজাউল করিম রিপন আমাকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে নানাভাবে ভয়ভীতি, হুমকি, ধামকি প্রদর্শন করিয়া আসিতেছে। শ্রদ্ধেয় সাংবাদিক বন্ধুগণ, আমি সংখ্যালঘু সম্প্রদায়ের লোক হওয়ার কারণে উল্লেখিত ব্যক্তিদ্বয় আমার নিকট টাকা পয়সা দাবি করে আসিতেছে। আমি তাদের চাহিদা মতো টাকা পয়সা দিলে আমাকে স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনীর নিকট হইতে হেফাজতে রাখিবে। এই মোতাবেক লিটন মিয়া আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে 10,000 টাকা চাঁদা নেয়। বিগত 3/6/2025 ইংরেজি বিকেল তারিখ বিকেল আনুমানিক 5টা 30 ঘটিকার সময় লিটন মিয়া তাহার 01762059326 নম্বর হতে আমার মোবাইলে নাম্বার হইল গিয়া 01712082937, আমার মোবাইলে সে রিং দেয়।
কল করিয়া জগন্নাথপুর বাজারস্থ মাইমা রেস্টুরেন্টে যাওয়ার জন্য বলিলে আমি সেখানে যাই। সেখানে যাওয়ার পর লিটন মিয়া এবং রেজাউল করিম রিপনকে দেখতে পাই। তখন আমাকে লিটন মিয়া হোটেলের ভিতরে নিয়ে যায় এবং রেজাউল করিম রিপন বাইরে থাকে। হোটেলের ভিতর যাওয়ার পর লিটন মিয়া আমার মোবাইল আমার কাছ থেকে কেড়ে নেয়। নিয়া, এটা বাংলা ভাষা হইলে এটা নিয়া দেখে যে আমি তার কোনো ধরনের কল টল রেকর্ড করিনি, আমি তো ই উদ্দেশ্যে গেছি না, আমি সরল মনে গেছি। আচ্ছা, পরে আমাকে বলে যে আমি যদি তাদেরকে চাঁদা হিসাবে নগদ 1 লক্ষ টাকা খামের ভেতরে রাখিয়া প্রদান করি, তবে তারা আমাকে আইন শৃঙ্খলা বাহিনীর হাত থেকে হেফাজত করিয়া রাখিবে, অন্যথায় আমাকে আইন শৃঙ্খলা বাহিনীর নিকট ডেভিল পরিচয়ে হস্তান্তর করিয়া হয়রানি ও ক্ষতিগ্রস্ত করিবে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি টাকা নিয়ে আসিতেছি বলিয়া কৌশলে ঘটনাস্থল ত্যাগ করি। এরপর লিটন ও রিপন আমার নিকট থেকে টাকা আদায়ের জন্য নানাভাবে ভয়ভীতি প্রদর্শন করে। এতে বাধ্য হয়ে আমি 13/6, আচ্ছা, এখানেও একটা ছোট্ট কথা কই, ই আঘাত পাওয়ার বাদে আমি আমার হেফাজতের জন্য থানাত যাই, মানে এরার যে আক্রমণ এটার লাগি। তখন ওসি সাহেবের রুমো গিয়া আমার যে ব্যথা, যে আঘাত হইছে, আমি এটা বলার লাগি গেছি। আমার সাথে সাথে 1 মিনিটের ভিতরে তারাও ঢুকছে, ঢুকিয়া এখানেও তারা কুত্তা পাগল হয়ে গেছে আমারে অ্যারেস্ট করার লাগি। বারবার তারা সেকেন্ড ওসি, ওসি, তদন্ত ওসি সবরে চাপ প্রয়োগ করছে আমারে তাড়াতাড়ি করে অ্যারেস্ট করতো। তখন তারাও ধন্যবাদ দেই, তারা কইছে রাষ্ট্র থেকে আমাদের নির্দেশ একজন ব্যবসায়ীকে ডাবল নিরাপত্তা দেওয়ার জন্য, কোনো ব্যবসায়ীকে হয়রানি করা যাবে না বা কোনো ধরনের প্রতারণা করা যাবে না। যদি সঠিক কোনো তথ্য প্রমাণে পাওয়া যায় কোনো ব্যক্তি অপরাধী, তখন আমরা তাদের সাথে অ্যাকশন নেব, কিন্তু কোনো ব্যক্তির কথায় কোনো ব্যবসায়ীকে আমরা গ্রেপ্তার করব না। আমরা এটা পারবো উনাকে ডাবল নিরাপত্তা দিয়ে উনার স্থানে উনাকে পৌঁছে দিতে। ধন্যবাদ জানাই আমি আইন শৃঙ্খলা বাহিনীকে সেদিন এই অবস্থান নেওয়ার জন্য। তারার খেয়াল আছিল যে আমি এই থানাতনে যেন না আসি আমার দোকানে। আমি অনেক কষ্ট করিয়া ওসি সাহেবের মনে হোক সৌজন্যে, থানা প্রশাসনের সৌজন্যে আমি সসম্মানে আমার যান নিয়া আমার পেশা প্রতিষ্ঠানে আইছি। এখানে আমি অসুস্থ হওয়ার কারণে আমি আবার সিলেট গেছি, কিন্তু অসুস্থ আমি, কিন্তু আমি শেষ পর্যন্ত আমার জানের যে হুমকি টুমকি, তারা কইছে আমার পৃথিবীতে রাখতো নায়, চাঁদা না দেওয়ার অপরাধে। 13/6 তারিখে মোহাম্মদ লিটন মিয়া ও তার শ্যালক চিলাউড়া হলদিপুর ইউনিয়ন সাবেক জামাতের যুগ্ম সাধারণ সম্পাদক রেজাউল করিম রিপনকে আসামি করে থানায় অভিযোগ দায়ের করি।
উক্ত অভিযোগে জগন্নাথপুর বাজার তদারক কমিটির বর্তমান সেক্রেটারি মুশাহিদ আলীকে সাক্ষী হিসাবে অন্তর্ভুক্ত করি। ওনারে আমি সবকিছু শেয়ার করছি। আমরা বাজারের ব্যবসায়ী কোনো আঘাত পাইলে আমরা তাৎক্ষণিক আমরা সেক্রেটারিরে জানানি আমরা উচিত, কারণ তিনি বাজারের নির্বাচিত ব্যবসায়ী প্রতিনিধি হিসাবে। উল্লেখিত ঘটনার বিষয়ে আমি সব সময় ওনাকে অবগত করেছি। অভিযোগ দায়েরের পর লিটন মিয়া ও রেজাউল করিম রিপন এবং তাদের লোকজন আমাকে এবং আমার পরিবারের সদস্যদের নানাভাবে হুমকি প্রদান করিয়া আসিতেছে। এমনকি বিভিন্ন মাধ্যমে আমার প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর, ক্ষতিসাধন এবং আমার উপর মিথ্যা অভিযোগে মামলা দায়ের করার হুমকি দিচ্ছে, যার ফলে আমরা পুরো পরিবার চরম নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আপনারা সমাজের বিবেক, আমি আপনাদের মাধ্যমে জামাতে ইসলামী বাংলাদেশ ও জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সুনামগঞ্জ জেলা ও জগন্নাথপুর উপজেলা নেতৃবৃন্দ প্রশাসন নিকট আমি সহ আমার পরিবারের সদস্যর জানমাল নিরাপত্তা ও নির্বিঘ্নে ব্যবসা পরিচালনার সহযোগিতা কামনা করেছি। এখন হইল কথা, আমার উপরে গতকাল রাইতেও তারা একটা মামলা করছে। আমার উপরে করতে করতে আরো নিরীহ দুইজন ব্যক্তি, এরার লগে আমার কোনো ধরনের কোনো ইয়ে নাই, যোগসূত্র নাই, এরা আমার পরিবারও নাই, এরা আমার গোষ্ঠীও নাই, কিচ্ছু নাই। আরো দুইজন আসামি দিয়া করছে এই দুই চাঁদাবাজ। দুইজনের নাম হইলো, একজন হইলো আমরা শফিক ভাই, বটেরতল বাড়ি, একজন হইলো খেজর ভাই, তার আপন ভাই, তার নাম কি তার পুরোটা? ফারুক আহমেদ, ফারুক ভাই আর হইলো গিয়া মশাহিদ ভাই। উনিও অক্লান্ত পরিশ্রম করছে যে আমার বাজারে এগুলা চলতে পারতো না। আর আপনারা তো আসুন, এখন আমরা বাজার যেমনি চাঁদা মুক্ত থাকে, আমরা সহজ সরল মানুষ, খেটে খাওয়া মানুষ, কষ্ট করে চলি। আমরা একটা ড্রাইভার চাইতাম, আপনারা আমরারে দেখবা, সাহায্য করবা। আমরা চাঁদা দিয়ে ব্যবসা হইলে আমরা চাঁদা লাগে বাইরে মুখি। এখন আপনারা এটা একটা আমরা লয় থাকতা সবসময় সুখে দুঃখে, আমরা এটা থেকে মুক্তি চাই এই চাঁদা থেকে। ধন্যবাদ সকলকে। সবাই আজকে আমার দুঃখে দুঃখী হইয়া আমার ব্যবসায়ী ভাইরা আমার সাথে একসাথে কাজ মিলাইছে। এখানে আছেন আমার প্রিয়, আমাদের খুবই দায়িত্বশীল সেক্রেটারি আমার ভাই।